আপনার ছাত্র এসেছে আর আপনি এত ব্যস্ততা, কি ব্যাপার, কি করছেন? সকাল সকাল চায়ের ব্যবস্থা। আচ্ছা, ঘরটা তো সেই সাজিয়েছেন, পেপার লাগিয়েছেন আবার, বাহ। সকাল সকাল চা করো নাকি?
করে জল
জল কার জন্য জল করো? হুম,
দিয়ে ওরে জ্বালা যন্ত্রণা,
আচ্ছা, যন্ত্রণা কেন?
কুয়াশা বসতে এত, তারপর ঘুম থেকে উঠতে হয়।
আগে আগে কত সকাল কটার সময় উঠতে?
12টা
12টা। আর এখন?
5টা 5টা ঘুম পেয়ে অত
হুম, এখন 5টা। আচ্ছা, তো চাটা কতক্ষণে হবে নাকি জল গরম? তো এত সকাল সকাল জল গরম করতে হয় কী কারণে?
বলবোই না আমি কিছু।
সকাল সকাল একটু আমি ভিডিওতে ধরলাম সকালকার জীবন।
আরে
এই যে টুপি,
ও ভগবান, একদিন তুমি ঠান্ডা লাগতেছে আমার।
টুপি আপনারা এই ভিডিও পোস্টে পাবেন, একদম কোনো নো এডিট, নো এডিট। এই চা হচ্ছে সকাল সকাল, ঠিক আছে। যাই হোক, বিউটি কোর্স মাধবী ব্লগে নর্মালি আপনারা আমার ভিডিও খুব কমই পান, তো আপনারা ভিউজ টিউজ করেন তাহলে আমি আসবো, তাছাড়া আসছি না। আমরা খুবই দুঃখিত, আপনারা যেভাবে সাবস্ক্রাইব করেছেন সেইভাবে আমাদের কোনো ভিউজ নেই, খুব কম ন্যূনতম ভিউজ। জানি না, আমাদের ব্লগের কন্টেন্ট খুব খুব হয়তো খুব খারাপ, তার জন্য, ঠিক আছে।
হোক খারাপ হোক,
তো কী করবো আর, কন্টেন্ট হিসেবে আমরা আজকে চায়ের এই যে একটু দেখাচ্ছি ইলেকট্রিক ক্যাটেলটা, ঠিক আছে। তো দেখা যাক, হয়েছে জল গরম হয়েছে, তো জলটা এখানে ঢালবে আমাদের বিউটি কুইন্স মাধবী।
শোন না
যাই হোক, বাহ, সকাল সকাল খুব কষ্ট করছে বেচারি, তার মধ্যে স্টুডেন্ট আসছে, সব দেখাবো আজকে, এই স্টুডেন্টগুলো দেখাতে পারি লোকের মাঝে, ঠিক আছে।
না, জল খা, যা তো চা
জলটা একটু খুব খুব গরম নাকি? আর একটু ঠান্ডা জল দিবি?
নাই, গরম নেই
বিউটি কুইন্স মাধবী ব্যালেন্স খুব কম, যেদিন গরম করে খুব গরম করে, যেদিন ঠান্ডা তো ঠান্ডা।
না, ঠান্ডা ঠিকই আছে।
ঠিক আছে, জলটা একটু খাই, ততক্ষণে আপনারা ভিডিওতে থাকুন।
বন্ধ কর না। ছাতু মুড়ি,
এই যে
ছাতু মুড়ি খাবি?
এক বোতল জল খেয়ে নিলাম, এটা আমার সকালকার খাওয়া, ঠিক আছে। ছাতু মুড়ি খাওয়ার আবদার করছে, কিন্তু আমি খাচ্ছি না। চলো এখন আমরা নিয়ে যাচ্ছি, ঠিক আছে, ঘরে যাচ্ছে।
যা ভাগ।
এই যে বলতে গেলে এখনও বেডরুম এখনও সাজানো হয়নি। এই যে আমার জ্যাকেট পরে আছে, আমি পরবো।
আরে
এই যে আপনারা যেভাবে আমার রাতে আবার ঘুম থেকে একটা ভিউজ তো ভালোই করেছেন, এই ভিডিওটাও ভিডিও করবেন আশা রাখি। আর ঠিক আছে, এই যে উল্টে দিক দিয়ে একটু আমাকে দেখালাম আনাতে, ঠিক আছে, যদি আমরা অতটা বেশি একটা বিশেষ পারফেক্ট নই। এই যে বিছানা এখনও আমাদের বিছানা এখনও গোছানো হয়নি।
কি যে আমাদের ফিরে দিতে গেলে
এই যে এই সাইডটা আছে আমাদের এটা, এই দেখেন খুব কুয়াশা পড়ছে, এদিকে জানলা দিয়ে বাইরে দেখালাম কুয়াশা, খুবই কুয়াশা, সুন্দর কুয়াশা। আচ্ছা, তারপরে যে আবার আবার বের হয়ে আসলাম, এই যে ঠিক আছে, এখনও পর্যন্ত এই যে এগুলো কমপ্লিট হয়নি, আমাদের রাতের এগুলো পড়ে আছে, এখনও কমপ্লিট হয়নি, ঠিক আছে।
বন্ধ কর না। ধুর।
দেখতে লুক দেখাচ্ছে না, কারণ সকাল সকাল সাজগোজ নাহলে বিউটি গোজ আসে না। এই যে আমাদের ঘরের জানলা, এই জানলা দিয়ে সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে, গ্রামীণ বাংলার ভিউ। উফ, অমায়িক কুয়াশা পড়ছে। যাই হোক, জনতা আমরা এখানে রাখলাম, কারণ আমাদের সময় খুব কম, ঠিক আছে। এই আমাকে আমার লোকটা একটু দেখালাম আয়নার পিছন দিক দিয়ে, ঠিক আছে। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন, ঠিক আছে, ওকে।
এস, এত সকালে এটা দিয়া।